সরকার বদলেছে, দেশ বদলেছে, তবুও যেন ভাগ্য বদলায়নি নুরুল হক নূরের। আবারও আক্রোশের শিকার এই নেতা। সেই ২০১৮ থেকে শুরু। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে রাজপথে আন্দোলনে নেমেছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী Nurul Haque Nur. এর পরের বছর ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী নিয়ে আলোচনায় আসেন তিনি। এর মধ্য দিয়েই রাজনৈতিক পথ চলা শুরু নূরের। নূরের উপর হামলার শুরুটা সেই কোটা সংস্কার আন্দোলন থেকেই। ছাত্রলীগের দফায় দফায় হামলা, মামলা, নির্যাতন যেন পিছু ছাড়ছে না তার। গেল কয়েক বছর বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিগত ৭ বছরের শাসনামলে অন্তত ৩০ থেকে ৩৫ বার হামলার শিকার হন নূর। এসব মামলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো তাকেই বেশ কয়েকবার মামলা আর ধরপাকড়ের শিকার হতে হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ২০১৮ সালের ৩০ জুন নূরের ওপর প্রথম হামলা হয়। dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আন্দোলনকারীদের ওপর হামলা করে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে নূরসহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। এরপর হামলার শিকার হন ২০১৯ সালের ১১ মার্চ, ডাকসু নির্বাচনের দিন। নির্বাচনে ভোট কারচুপির প্রতিবাদ করতে গিয়ে রোকেয়া হলে নিষিদ্ধ ছাত্রলীগের মারধরের শিকার হন নূর। হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। সেখানে বসেই ভিপি পদে জয়ের সংবাদ পান তিনি। ভিপি হয়ে ক্যাম্পাসে গিয়েও হামলার মুখে পড়েন নূর। পরদিন ১২ মার্চ ক্যাম্পাসে ঢোকার পর নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা তার ওপর হামলা চালায়। এছাড়াও ২০১৮ সালের ২ এপ্রিল এক ছাত্রকে পিটিয়ে আহত করার প্রতিবাদ জানাতে গিয়ে SM হলে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের বাধার মুখে পড়েন নূর। সেখানেও তাকে কিলঘুষি মারা হয়। ২০১৯ সালের ২৫ মে ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ইফতারে গিয়ে জেলা ছাত্রলীগের বাধার মুখে পড়েন নূর। ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে মঞ্চ থেকে ফেলে দেন। ২০২১ সালের ১৭ নভেম্বরে টাঙ্গাইলের সন্তোষে মাওলানা ভাসানীর মাজারে শ্রদ্ধা জানাতে গিয়ে নিষিদ্ধ ছাত্রলীগের দুদফায় হামলার শিকার হন Nurul Haque Nur. ২০১৯ সালের ১৭ ডিসেম্বর নুরুল হক নূরের ওপর হামলা করে ছাত্রলীগ ও মুক্তিযুদ্ধ মঞ্চের নেতাকর্মীরা। এতে নূরের বাম হাতের আঙ্গুল যায়। সে সময় Nurul Haque Nur ডাকসুর ভিপি ছিলেন। ২০১৯ সালের ২৬ মে বগুড়ায় ইফতার মাহফিল অনুষ্ঠানে যোগ দিতে গিয়েও হামলার শিকার হন নূর। ২০২৩ সালের ১৮ জুলাই গণ অধিকার পরিষদের কার্যালয় দখল নিয়ে পুলিশের সঙ্গে হট্টগোল হয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের।
এ সময় পুলিশের ধস্তাধস্তিতে নূরসহ দুইজন আহত হন। সে বছরই ২ আগস্ট বড় হামলার ঘটনা ঘটে। বিরোধী রাজনৈতিক দলের ওপর হামলা, মামলা, হয়রানি বন্ধ হয়। গুলিস্তানে মাদ্রাসা শিক্ষার্থী হাফেজ রেজাউল করিম হত্যা এবং বুয়েট শিক্ষার্থীদের আটকের প্রতিবাদে dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে সমাবেশ ডাকে নূরের দল। সেই সমাবেশে যোগ দিতে শাহবাগ থেকে মিছিল নিয়ে টিএসসির কাছাকাছি এলে হামলার শিকার হন নূর। এরপর ২০২৪ সালের ৫ আগস্টের আগেও বেশ কয়েকবার মামলা ও ধরপাকড়ের শিকার হন নূর। জুলাই আগস্টে নাহিদ হাসনাতদের অন্যতম সহযোদ্ধাও তিনি। গণ অভ্যুত্থানের সময় কারাবন্দী ও নির্যাতিত হতে হয় তাকে। সবশেষ শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। এ ঘটনায় নূরের মাথায় আঘাত লেগেছে, ভেঙে গেছে নাক ও চোয়ালের হাড়, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, চোখে রক্ত জমাট বেঁধেছে। চিকিৎসকরা বলছেন ৪৮ ঘণ্টার আগে বলা যাচ্ছে না শঙ্কামুক্ত কিনা। Mamduha Raisa, Jago news.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।